ডিসক্লেমার, এই গল্পটা একেবারে কাল্পনিক। কাহিনীটা শুধুই আপনার বিনোদনের জন্য বানানো হয়েছে। বাস্তবে এর সঙ্গে কারো মিল থাকলে সেটা নিছক কাকতালীয়। আমাদের উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা কোনো কুসংস্কার ছড়ানো নয়। দয়া করে গল্পটিকে কেবল গল্প হিসেবেই নিন। দর্শকের নিজের বিবেচনা প্রযোজ্য।
আঁধারের আত্মা, পর্ব ১। শীতের কুয়াশাচ্ছন্ন এক সন্ধ্যায় রাহুল, মৌ আর তানভীর তাদের গ্রামের বাইরে একটি পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটির নাম ছিল নীলকুঠি। গ্রামের বুড়োরা বলতো, এই বাড়িতে একজন মহিলার আত্মা ঘোরাঘুরি করে, যিনি বহু বছর আগে রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন। কেউ কেউ বলে ও প্রতিশোধ নিতে ফিরে আসেন। রাহুল ছিল সাহসী, মৌ একটু ভীতু, আর তানভীর সবসময় মজা খুঁজত। তিনজন মিলে ঠিক করল বাড়ির ভেতর ঢুকে দেখবে আসল রহস্যটা কি। তাদের হাতে ছিল একটা টর্চ, একটা ক্যামেরা আর এক বোতল জল। বাড়ির দরজা খুলতেই ধুলোর গন্ধ আর ঠান্ডা হাওয়া তাদের মুখে লাগলো। মেঝেতে পড়ে থাকা ভাঙা কাঠের টুকরো ক্যাঁচ ক্যাঁচ শব্দ করছিল। অদ্ভুত ঘটনা। প্রথম তলায় উঠতে মৌ বলল, কিছু একটা শুনলাম, যেন কেউ হাঁটছে। তানভীর হেসে বলল, তোর কল্পনা। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই একটা ফিসফিস শোনা গেল, এখান থেকে চলে যাও। তিনজনেরই গায়ে কাঁটা দিল। রাহুল টর্চ জেলে এদিক ওদিক দেখল, কিন্তু কিছুই দেখা গেল না। হঠাৎ তার ব্যাগ থেকে একটা পুরনো চিঠি মেঝেতে পড়ল। সে তো ব্যাগে চিঠি আনেনি। চিঠিটা তুলে দেখল হলুদ হয়ে যাওয়া কাগজে লেখা, আমি এখানে আছি, আমার গল্প জানতে চাও? মৌ ভয়ে চিৎকার করে উঠল। তানভীর বলল, এটা কারোর মজা হতে পারে। কিন্তু রাহুলের মনে হলো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তারা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলো, কিন্তু চিঠিটা রাহুলের হাতেই রয়ে গেল। পরের দিন রাহুল গ্রামের এক বুড়োর কাছে গেল। বুড়ো বললেন, নীলকুঠির মহিলা ছিলেন একজন শিল্পী। তার ছবি আঁকার ঘরে একটা গোপন বাক্স আছে, সেটা খুঁজে পেলে তার গল্প জানতে পারবে। রাহুলের মনে হলো তার আবার ফিরে যেতে হবে, কিন্তু মৌ আর তানভীর কি সঙ্গ দেবে, নাকি সে একা ওই রহস্যের মুখোমুখি হবে? তুমি কি রাহুলের জায়গায় থাকলে আবার ফিরে যেতে? কমেন্টে জানাও।